আগামী শনিবার স্কুল ভিজিট করবে টিও সাহেব। হেডমাস্টারকে কইছে আমি স্কুলে ভিজিটে যাইব এগারোটার সময়। হেড স্যার স্কুল খুঁজে দেখতেছে একটা ছেলে দুষ্ট, নাম কালু। কইছে খবরদার শনিবার আসিস না, পাগলকে যদি বলে নৌকা নাড়াস না তখন তাকে আরো। কালুরে কইছে শনিবার আসিস না, ও শনিবারে সবার আগে স্কুলে আইছে, আইসা দেখে দরজা খোলে নাই, ও জানলা দিয়ে ক্লাস ফাইভে পড়ে ঢুকছে, সিট বেঞ্চের নিচে শুয়ে আছে। এগারোটার সময় ওই ক্লাসে টিও ঢুকে বলতেছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমাদের শিক্ষক তোমাদের পড়ায়? বলে হ্যাঁ খুব ভালো পড়ায়। তাহলে বলো তো একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, জিনিসটা কি? উত্তর শুধু টিও জানেন, উত্তর হবে নদী। উত্তর কি হবে? এক জায়গায় পদ্মা, এক জায়গায় মেঘনা, এক জায়গায় যমুনা। নদী এক এক জায়গায় এক এক নামে প্রকাশ পাইছে, ঠিক কিনা বলেন? টিও বলতেছে একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে প্রকাশ পাইছে, জিনিসটা কি কও? এক রোল পারে না, দুই রোল পারে না, তিন রোল পারে না, কেউ যখন পারতেছে না, হেড স্যার পিছন দিক থেকে চিন্তা করে এই প্রশ্ন তো আমি জীবনে শুনি নাই, আর আমার ছাত্ররা কোত্থেকে উত্তর দেয়? কেউ যখন পারতেছে না, সিট বেঞ্চের নিচের কালু ওখান থেকে মাথা বের করে বলতেছে আমি পারবো স্যার। হেড স্যার কয় সর্বনাশ, যে বেটা লেখাপড়াই করে না, শুধু পাগলামি করে, ও কেমনে পারবে? আমার ভালো ছাত্র ছাত্রী যেখানে পারতেছে না ও কেমনে পারে? ওরে নিষেধ করছিলাম, আইলো কেন রে? কেউ বলতেছে এই বাবা তুমি যদি পারো তো নিচে কেন, বের হও বের হও। সাইরা চুলে বের হয়েছে। টিও বলতেছে বলো তো বাবা একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, জিনিসটা কি? বলে খুব সহজ স্যার। হেড স্যার কয় সহজ? কেউ পারতেছে না, বেটা কয় সহজ। টিও বলতেছে সহজ তাহলে বলো। কালু বলতেছে এটা হলো মাথার চুল। টিও চমকে উঠছে, সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা কয় চুল। একটু নিচে নামলি চোখের ভুরু, একটু নিচে নামলি মোষ, একটু নিচে নামলি দাড়ি, একটু নিচে নামলি সিয়ারি। হেড স্যার জোর হাত করে বলতেছে বাবা কালু রে, আর একটু নিচে নামিস না, যদ্দূর পর্যন্ত নামছিস বাবা, এখনো ভদ্র সমাজে বলা যায়, কাপড়ে চুপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যাবে রে বাবা, আর নিচে নামিস না। আমাদের যুবকেরা নামতে নামতে ফাটা যায় ফাটা যায়, নামতে নামতে খাড়া হয়ে পেশাব।